বাংলাদেশের পরবর্তীতে হাফ টাইমের পরে একটি শট দিয়েছে, সেটা কিন্তু সুন্দর একটি দুর্দান্ত একটি গোল করে কিন্তু এই আমাদেরকে সমান একটি গোল এনে দিয়েছিল। কিন্তু একটা নিয়ে একটা প্রশ্ন আছে এখানে যে বাংলাদেশ যদি খেলতে পারতো তো খুব ভালোভাবে একটু খেলা উচিত ছিল। এখানে অবশ্যই মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু সিটিং প্রয়োজন আছে। তো অ্যানালাইসিস যেটাকে বলা হয়, যে অ্যানালাইসিস যেটাকে করতে হবে, সেটা বাংলাদেশের ভিতরে এখন কিছু একটা আমরা ধারণা করতে পেরেছি আমরা, যে আগে যে আমরা বহুত যে ম্যাচগুলো দেখেছি কিন্তু সেগুলোর ভিতরে কিন্তু অত একটা ভালো একটা পারফরমেন্স করতে পারেনি বাংলাদেশ। তো আজকে যে ম্যাচটা হয়েছে সেটা কিন্তু তা আমার মনে হয় যে তারা একটা ক্লাস অথবা অ্যানালাইসিস করেই কিন্তু ও যে মাঠে নেমেছে আজ, তো সেই জন্যই কিন্তু একটা ভালো একটি ফলাফল আমরা পেলাম। তো আমরা অন্তত একটা আশাবাদী যে আমাদের মনের ভিতরে একটা আশা রয়েছে যে আমরা এশিয়া কাপে আমরা কোয়ালিফাই করতে পারবো। কিন্তু এখন একটা কথা আছে এখানে, কিন্তু তো একটা লেগে থাকে, ইন্ডিয়া কিন্তু পথ ছাড়বে না আপনার। কিন্তু ইন্ডিয়া যদি কালকে ম্যাচে যদি হেরে যায়, কিন্তু যে হেরে যায় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটা অপরচুনিটি থাকছে। কিন্তু এখানে কিন্তু ইন্ডিয়া যদি একটা গোল যদি জিতে যায়, তা জিতে যায় তাহলে বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাবে। তাহলে অবশ্যই বাংলাদেশে কিন্তু কোয়ালিফাই করবে ইনশাল্লাহ, এটা নিঃসন্দেহে। আর এখানে কথা হলো যে বাংলাদেশ যদি ব্যাক টু ব্যাক জিততে হবে, এটা হলো মেন ব্যাক টু ব্যাক জিততে হবে, জিতলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে এশিয়া কাপে। এছাড়া কিন্তু এশিয়া কাপে কোনো চান্সই পাবে না বাংলাদেশ। তো আমাদের জন্য, আমাদের দলের জন্য অত্যন্ত ভালোবাসা এবং মন থেকেই আমাদের রইল, তারা যাতে ভালো খেলে, বেস্ট অফ লাক। এবং কি হামজার জন্য আমাদের ভালোবাসা, অন্তরিকতা ভালোবাসা দিয়ে আজ সুন্দর একটি খেলা খেলে আমাদেরকে দেখিয়ে দিল যে।